প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে আজকে রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা যেটা দেখব সেটা হলো একটা ডায়ালগ, কিভাবে তোমরা ডায়ালগ লেখলে আসলে 10-এ 10 পেতে পারো, আর ডায়ালগ লেখার একটা চমৎকার টেকনিক আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা এবার বার্ষিক পরীক্ষায় যে ডায়ালগটা লিখবা সেটা তোমরা যদি এই ডায়ালগটা যদি ফলো করো তাহলে তোমরা যে কোনো ডায়ালগ, আসলে ডায়ালগ কোনটা আসে সেটা তো বলা যায় না, অনেক স্কুলে এই ডায়ালগ সুনির্দিষ্ট করে দেওয়া হয় না, তো যে কোনো ডায়ালগ আসতে পারে। তার জন্য তোমরা যদি এই ডায়ালগটা যদি একটু প্র্যাকটিস করে রাখতে পারো তাহলে নিজের ক্রিয়েটিভিটি খাটিয়ে আর একটু সুন্দর করে লিখলে ভালো একটা মার্কস তোমরা ক্যারি করতে পারবে। এটা আমার শতভাগ বিশ্বাস যে তোমরা পারবে। তো আমি যেভাবে ডায়ালগটা তোমাদের জন্য সাজিয়েছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো আমি কিভাবে পড়ি, ঠিক তোমরাও সেইভাবে খাতার মধ্যে লেখার চেষ্টা করবে, অথবা তোমরা আরেকটু ঘুরিয়ে ফিরিয়ে যদি নিজের ক্রিয়েটিভিটি খাটাইতে পারো তাহলে তোমরা 10-এ কমপক্ষে 9, 8 পেয়ে যাবে। তো প্রথমে আমরা ডায়ালগটা শুরু করব my self দিয়ে। আর যদি প্রশ্নের মধ্যে মানে নাম উল্লেখ থাকে my self, আর যদি নাম উল্লেখ থাকে তখন সেই নামগুলো তোমরা ইউজ করবা। আমি এখানে my self R friend দিয়ে লিখলাম, আমি এখানে my self R friend দিয়ে লিখেছি। তোমরা তোমাদের সুবিধা মতো প্রশ্নের মধ্যে যদি উল্লেখ থাকে তাহলে সেভাবে লিখবে। তো প্রথমে my self মানে আমি নিজে কি বললাম, মানে তুমি নিজে কি বললে গুড মর্নিং অথবা গুড আফটারনুন অথবা গুড ইভিনিং। তো তুমি যেটা বলছো ঠিক তোমার বন্ধুও সেটাই বলবে, গুড মর্নিং অথবা গুড আফটারনুন অথবা গুড ইভিনিং। প্রথম লাইনটা এভাবে লিখবা, প্রথম দুই জোড়া। তারপরে আসো নেক্সট, my self কি বললো, how are you, কেমন আছো। তো তুমি যখন বলবা কেমন আছো তখন তোমার ফ্রেন্ড কি বলবে, I am fine. তখন ফ্রেন্ড আবার তোমাকে প্রশ্ন করবে অ্যান্ড you, এবং তুমি কেমন আছো। তখন তুমি আবার বন্ধুকে বলবা কি I am also fine, আমিও ভালো আছি। I feel very happy to meet you, আমি তোমার সাথে সাক্ষাৎ করতে পেরে আমার কাছে অনেক ভালো লাগে। এবার ফ্রেন্ড কি বললো, I also feel very happy to meet you, আমিও তোমার সাথে সাক্ষাৎ করতে পেরে অনেক ভালো লাগলো। এবার তুমি কি বলবা, I have something to ask you, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই। কারণ যে কোনো ডায়লগেই মানে প্রশ্ন করতে হবে। তো প্রশ্ন করার পর্বে আমরা একটু পরে চলে যাব। তুমি কি বললে, I have something to ask you, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই। তো ফ্রেন্ড কি বললো, I am always ready, আমি সব সময় তৈরি ফর you, তোমার জন্য, নো টেনশন, কোনো টেনশন করিও না। এবার my self, তুমি কি বললা, I will tell you something about subject. ধরো যেই সম্পর্কে ডায়লগটা আসলো, ধরো about your aim in life অথবা অ্যাবাউট your হবি অথবা অ্যাবাউট preparation for the examination, পরীক্ষার প্রস্তুতি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটা ডায়ালগ আসলো। এখানে লিখে দিবা কি, will you tell me something about your preparation for the examination, about your aim in life, about your hobby, এই ধরনের প্রশ্ন যেটা সাবজেক্ট থাকে সেটা এখানে তুমি দিয়ে দিবা। এবার ফ্রেন্ড কি বলবে, ইয়েস অফকোর্স, মানে অবশ্যই আমি তোমাকে উত্তর দিব, তুমি যেটা বলো সেটার জন্য আমি তৈরি। এবার তুমি কি বলবা, মাইসেলফ কি বলো, what's your opinion about your preparation, about your hobby, মানে তুমি তাকে একটা প্রশ্ন ছুড়ে দিবা। তখন বন্ধু কি বলবো, সে যেই সম্পর্কে প্রশ্ন করবে সে সম্পর্কে সে উত্তর দিব। তারপরে তুমি আবার আরেকটা প্রশ্ন করবা, ওই রিলেটেড একটা প্রশ্ন করবা, তখন ফ্রেন্ডও উত্তর দিবে। এভাবে যদি আরও কোনো প্রশ্ন করতে চাও, বাড়তি প্রশ্ন যদি তুমি পারো, তাহলে এই ধরনের বাড়তি প্রশ্ন করলে তোমার ডায়লগটা একটু বড় হবে, তখন তুমি ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে। তারপরে এই ধরনের প্রশ্ন পর্ব যখন শেষ হয়ে যাবে তখন তুমি কি বলবে, মাইসেলফ তুমি কি বললা, thank you very much, তোমাকে অনেক ধন্যবাদ। I have learned a lot from you, আমি তোমার কাছ থেকে অনেক কিছু জানলাম। I have learned, আমি জেনেছি, এ লট অনেক কিছু, ফ্রম you তোমার কাছ থেকে। এবার বন্ধু কি বললো, নো মেনশন, আর বলিও না, আরে কি যে বলস না। ধরো এই ধরনের তুমি বন্ধুর কাছ থেকে অনেক কিছু জানছো, এখন বন্ধু কি বলবে, আরে এই এক বন্ধু আরেক বন্ধুরা এত কিছু জানাইতেই পারে, এটা থেকে কি বলার আছে। তো নো মেনশন মানে আর বলিও না, আর উল্লেখ করিস না। তো তারপরে কি হবে, মাইসেলফ আমি কি বললাম, I have some urgent works, আমার কিছু জরুরি কাজ আছে। I have to go there now, আমার এক্ষুনি সেখানে চলে যেতে হবে। এবার ফ্রেন্ড কি বলবে, ইয়েস বাই, ঠিক আছে বাই, বিদায়। এবার তুমিও বলবা বাই, সি you again, ঠিক আছে তোমার সাথে বিদায়, আবার দেখা হবে। তো এই হলো তোমাদের একটা কমন ডায়লগ। তোমরা যদি এটা শিখে রাখতে পারো তাহলে তোমরা এসএসসি পর্যন্ত তোমরা যুদ্ধ করতে পারবে। তুমি এটার সাথে আরো নতুন নতুন লাইন অ্যাড করে তুমি এটাকে অনেক বড় করতে পারবে। তো ধরে নিতে পারো যে তুমি ডায়লগ আর শিখবে না, একটা ডায়লগই শিখবা এবং এটা দিয়ে তুমি যে কোনো ডায়লগ ভবিষ্যতে লিখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ডায়লগটা পেয়ে অনেক উপকৃত হবে। তো তোমাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও, কি ধরনের গ্রামাটিক্যাল প্রবলেম ফেস করো, আমাকে অবশ্যই সেগুলো কমেন্টস করে জানাবে। আমি তোমাদের কমেন্টসের অপেক্ষা রইলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।